একশত টেস্ট ম্যাচ খেলতে সবচেয়ে বেশি সময় লাগছে মুশফিকুর রহিমের। মুশফিকের একশো টেস্ট খেলার দিন তার টেস্ট ক্যারিয়ারের বয়স হবে বিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন। একশো টেস্ট খেলতে এত বেশি সময় লাগেনি আর কোনো ক্রিকেটারের। এর আগে একশো টেস্ট খেলতে সর্বোচ্চ সতেরো বছর ছয় মাস উনিশ দিন সময় লেগেছিল ইংলিশ কিংবদন্তি ব্যাটার গ্রাহাম গুচ এর। মুশফিকের পরে অর্থাৎ দু হাজার সাত সালের নয় ডিসেম্বর টেস্ট ক্রিকেটে পা রেখে দু হাজার তেইশ সালের সাতাইশ জুলাই এই একশো সাতষট্টি ম্যাচ খেলে ফেলেছিলেন স্টুয়ার্ট ব্রড। দু হাজার দশ সালে অভিষেক হওয়া স্টিভ স্মিথও ইতিমধ্যে খেলে ফেলেছেন একশো উনিশ টেস্ট। অবাক করা বিষয়, দু হাজার বারো সালে অভিষেক হওয়া জো রুট মাত্র তেরো বছরেই খেলে ফেলেছেন একশো আটান্ন টেস্ট। টেস্টে কম সময় একশো টেস্ট খেলার রেকর্ডও জো রুটের। মুশফিকের অভিষেক ম্যাচ থেকে এ পর্যন্ত বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলেছে একশো উনিশটা, মুশফিক খেলেছেন নিরানব্বইটা। বিশ ম্যাচ খেলা হয়নি বিভিন্ন কারণে। বিশ বছরে বিশ ম্যাচ মিস করা খুব বেশি না, তবে অনেক দেশের প্লেয়ার একটানা ম্যাচ খেলেছেন, সেই হিসেবে মুশফিকের আরও আগেই শততম ম্যাচ খেলা হয়ে যেত। যাই হোক, মুশফিকুর রহিম আগামীকাল টেস্ট ক্যারিয়ারের শততম টেস্ট ম্যাচ খেলতে নামবে। এই সময় তার ক্যারিয়ারের বয়স হবে বিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন। টেস্টে সবচেয়ে বেশি সময় অর্থাৎ ধীরগতির একশো ম্যাচ খেলার রেকর্ড হবে এটি। অন্য দেশ হলে আরও আগেই হয়ে যেত। বাংলাদেশ টেস্ট ম্যাচ কম খেলে, আবার কিছু ম্যাচ মিসও করেছেন মুশফিক। শুভকামনা মুশফিকুর রহিম, শততম ম্যাচে শতক চাই।